পশ্চিমবঙ্গে কিন্তু নথিভুক্ত শ্রমিকের সংখ্যা 2 কোটি 57 লক্ষ। এই কর্মনিশ্চয়তা প্রকল্পে এম নারেগা স্কিমে 2 কোটি 57 লক্ষ, তার মধ্যে 1 কোটি 38 লক্ষ বলা হচ্ছে অ্যাক্টিভ, অর্থাৎ যাদের অ্যাক্টিভ কার্ড রয়েছে তাদের মধ্যে একটা শতাংশ, যদি 21 লক্ষ পুরো ফিগারটা ঠিকও হয়, সমস্যাটা হচ্ছে এক পঞ্চমাংশ নিয়ে। সুতরাং পশ্চিমবঙ্গ সরকারের যে বক্তব্য তার মধ্যে অজস্র ফাঁক রয়েছে, কোনো সন্দেহ নেই। এক নিঃশ্বাসে আমরা এটাও বলবো, যদি ফাঁক থেকে থাকে তাহলেও কিন্তু ওই পাঁচজনে একজনের যদি কোনো গন্ডগোল থেকে থাকে তার জন্য বাকি চারজনকে বঞ্চিত করার কিন্তু কোনো আইনত, ন্যায্যত, নীতিগতভাবে কোনো অধিকার কেন্দ্রীয় সরকারের নেই, যা ধারাবাহিকভাবে করা হচ্ছে।